সো গাইস, আপনি কি জানেন চ্যাম্পিয়ন ট্রফি সর্বপ্রথম কবে অনুষ্ঠিত হয়েছিল?
জানি না।
সর্বপ্রথম চ্যাম্পিয়ন ট্রফি অনুষ্ঠিত হয়েছিল উনিশশো আটানব্বই সালে বাংলাদেশে। সেবারে চ্যাম্পিয়ন ট্রফিতে চ্যাম্পিয়ন হয়েছিল সাউথ আফ্রিকা। এরপরে চ্যাম্পিয়ন ট্রফি আবারও অনুষ্ঠিত হয়েছিল দুই হাজার সালে কেনিয়ায়। সেবারে চ্যাম্পিয়ন ট্রফিতে চ্যাম্পিয়ন হয়েছিল নিউজিল্যান্ড। এরপরে আবারও চ্যাম্পিয়ন ট্রফি অনুষ্ঠিত হয়েছিল দুই হাজার দুই সালে শ্রীলঙ্কায়। সেবারে চ্যাম্পিয়ন ট্রফিতে চ্যাম্পিয়ন হয়েছিল ইন্ডিয়া আর শ্রীলঙ্কা। কারণটা হলো ফাইনাল ম্যাচে বৃষ্টির কারণে ম্যাচ পরিত্যক্ত হয় এবং এর কারণে দুটি টিমই চ্যাম্পিয়ন হয়। এরপরে আবারও চ্যাম্পিয়ন ট্রফি অনুষ্ঠিত হয় দুই হাজার চার সালে ইংল্যান্ডে। সেবারে চ্যাম্পিয়ন ট্রফিতে চ্যাম্পিয়ন হয়েছিল ওয়েস্ট ইন্ডিজ। এরপরে আবারও চ্যাম্পিয়ন ট্রফি অনুষ্ঠিত হয়েছিল দুই হাজার সাত সালে ইন্ডিয়ায়। সেবারে চ্যাম্পিয়ন ট্রফিতে চ্যাম্পিয়ন হয়েছিল অস্ট্রেলিয়া। এরপরে আবারও চ্যাম্পিয়ন ট্রফি অনুষ্ঠিত হয়েছিল দুই হাজার দশ সালে সাউথ আফ্রিকায়। সেবারে চ্যাম্পিয়ন ট্রফিতে চ্যাম্পিয়ন হয়েছিল অস্ট্রেলিয়া। এরপরে চ্যাম্পিয়ন ট্রফি আবারও অনুষ্ঠিত হয়েছিল দুই হাজার তেরো সালে ইংল্যান্ডে। সেবারে চ্যাম্পিয়ন ট্রফিতে চ্যাম্পিয়ন হয়েছিল ইন্ডিয়া। এরপরে চ্যাম্পিয়ন ট্রফি আবারও অনুষ্ঠিত হয়েছিল দুই হাজার সতেরো সালে ইংল্যান্ডে। সেবারে চ্যাম্পিয়ন ট্রফিতে চ্যাম্পিয়ন হয়েছিল পাকিস্তান। সো গাইস, আপনারা তো জানতেই পারলেন চ্যাম্পিয়ন ট্রফি কবে, কোথায় এবং কোন টিম চ্যাম্পিয়ন হয়েছিল, সবকিছু তো আপনারা জেনেই গেলেন। তো এখন আমরা দেখব বাংলাদেশের প্লেয়াররা চ্যাম্পিয়ন ট্রফিতে ব্যাটিং বোলিংয়ে কীরকম পারফরমেন্স করেছে। যদি সর্বপ্রথম ব্যাটিং পারফরমেন্স দেখি, তাহলে অনেক ভালো ব্যাটিং করেছে বাংলাদেশের ব্যাটাররা। এই তালিকায় সর্বপ্রথমে রয়েছে তামিম ইকবাল। তিনি চার ম্যাচ খেলে দুইশো তিরানব্বই রান করেছেন এবং তার অ্যাভারেজ হলো তিয়াত্তর দশমিক পঁচাত্তর রান করে এবং এর পাশাপাশি দুইটি ফিফটি এবং একটি সেঞ্চুরিও করেছেন। এরপরে রয়েছেন সাকিব আল হাসান। তিনি সাত ম্যাচে সাত ইনিংস ব্যাটিং করে দুইশো একাত্তর রান করেছেন এবং তার অ্যাভারেজ হলো পাঁচচল্লিশ দশমিক ষোলো রান করে এবং এর পাশাপাশি সাকিব আল হাসান একটি ফিফটি এবং একটি সেঞ্চুরিও করেছেন। এরপরের অবস্থানেই রয়েছেন মুশফিকুর রহিম। তিনি এখন পর্যন্ত চ্যাম্পিয়ন ট্রফিতে মোট ম্যাচ খেলেছেন চারটি এবং এর বিপরীতে রান করেছে একশো তেষট্টি রান এবং তার অ্যাভারেজ হলো চল্লিশ দশমিক পঁচাত্তর রান করে এবং এর পাশাপাশি মুশফিকুর রহিমের দুটি অসাধারণ ফিফটিও রয়েছে। এরপরে যদি বাংলাদেশ টিমের বোলিং পারফরমেন্স দেখি চ্যাম্পিয়ন ট্রফিতে, তাহলে ব্যাটিংয়ের তুলনায় বোলিং অনেক বাজে পারফরমেন্স করেছে বাংলাদেশ টিম। তবুও এক নজরে বোলিং পারফরমেন্সগুলো দেখিয়ে দিই। মাশরাফি মর্তুজা চ্যাম্পিয়ন ট্রফিতে এখন পর্যন্ত মোট ম্যাচ খেলেছেন ষাটটি এবং এর বিপরীতে উইকেট নিয়েছেন চারটি এবং তার বোলিং ইকোনমি হলো চার দশমিক পঞ্চাশ রান করে। মাশরাফি মুর্তজা চ্যাম্পিয়ন ট্রফিতে বোলিংয়ে আহামরি পারফরমেন্স করতে পারেনি। এরপরে রয়েছে সাকিব আল হাসান। সাকিব আল হাসান চ্যাম্পিয়ন ট্রফিতে মোট ম্যাচ খেলেছেন ষাটটি এবং এর বিপরীতে উইকেট নিয়েছেন তিনটি এবং তার বোলিং ইকোনমি হলো পাঁচ দশমিক বিশ রান করে। সাকিব আল হাসানও চ্যাম্পিয়ন ট্রফিতে ভালো আহামরি পারফরমেন্স করে দেখাতে পারেনি, কিন্তু ব্যাটিংয়ে ঠিকই পারফরমেন্স করে দেখিয়েছেন। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওতে ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেল নতুন লাগলে সাবস্ক্রাইব করবেন। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট দেখা যাচ্ছে অন্য যে কোনো ভিডিওতে। Good night.